ময়না কুন্ডি যাচ্ছে তুই, তোকে আমি দেখনই না। হ্যাঁ, আর তারা নির্বিঘ্নে তারা চলে যান। স্বামীর আহ্বান শোনা মাত্রই হযরত হানজালার স্ত্রী যুদ্ধের পোশাক পরিয়ে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। তরবারি হাতে দিয়ে বলছেন, স্বামী, ও স্বামী, আপনি যান, যে মানুষের কথা বলেছেন ওই মানুষটা যদি মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম না করত, আমি নারী জীবিত থাকতে পারতাম না। রসুল যখন তেরো বছর মক্কায় ছিলেন, ওই সময় শিশু নারী জীবিত কবর দেওয়া হয়েছে, কথা ঠিক কিনা? ও স্বামী চলে যান, আর দেরি করেন না, চলে যান। যুদ্ধের ময়দানে নবীর তাঁবুর সাথে দেখা না করে হযরত হানজালা সদর্পে যুদ্ধের ময়দানে নেমে গেলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে উনি শাহাদত বরণ করলেন। মদিনায় খবর চলে গেল, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী শাহাদত বরণ করেছেন, আমরা খবর পেয়েছি, তোমাকে খবর দিতে এসেছি। ওনার স্ত্রী চিন্তা করলেন, সর্বনাশ, আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, ফজরের নামাজ পড়ে নাই, এই স্বামী শহীদ হয়েছেন, যদি তাকে এই অবস্থায় মাদফুন করে তার শরীর নাপাক হবে, কিয়ামতের ময়দানে শাস্তির মুখোমুখি হয়ে যাবে আমার স্বামী। উনি মুহূর্তকাল দেরি না করে পাগল বেশে চলে গেলেন উহুদের ময়দানে রসুলের দরবারে। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবীর সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার স্বামী হযরত হানজালা আপনার হুকুম নিয়ে আমাকে বিবাহ করেছেন, আজকে রাত্রিতে বাসর সজ্জা উদযাপন করেছেন, ভোর রাতে গোসলের ময়দানে গিয়া হাম্মামখানায় গিয়া আপনার আহ্বান যখন শুনেছে, আমি শিকল দিয়া স্বামীকে বেঁধে রাখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি শহীদ যারা হয় রক্তাক্ত অবস্থায় মাদফুন করেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খবর দিতে এসেছি, আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, আমার স্বামী গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই, হুজুর গো আমাকে দিয়ে দেন স্বামীর লাশটা, গোসল করায় দেব, আপনি তারপরে মাদফুন করবেন, দাফন করবেন, আমার আপত্তি নাই। রসুল বললেন, ওগো হানজালার স্ত্রী, আমার সাথে তো দেখা হয় নাই, তুমি কেমন করে বলছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহি আল্লাহর কসম, আমি কসম করে বলছি, আমার স্বামীকে তরবারি দিয়েছি, আমি যুদ্ধের পোশাক পরিয়ে দিয়েছি, হুজুর গো আমার স্বামী শহীদ হয়েছেন, একটু খুঁজে দেখেন না কোথায় আমার স্বামীর লাশটা পড়ে আছে। জোরে কন্যা মারহাবা।
আল্লাহর নবী বললেন, ও আবু বকর, উমার, উসমান, আলী রে, তোমরা একটু দেখো না ওহুদের ময়দানে কতজন সাহাবী শাহাদত বরণ করে আছেন। যারা হজ করে এসেছেন এই হাজী সাহেবরা উহুদ প্রান্তরে গিয়ে দেখবেন উহুদের পুরা পাহাড়টা লাল, রসুলের দান দান মোবারকের রক্ত উহুদের ময়দানে পড়ার কারণে আল্লাহর কুদরতে উহুদ পাহাড়কে আল্লাহ তাআলা লালে লাল করে দিয়েছে। সারা পৃথিবীতে যত মানুষ হজ করতে আসবে দেখতে পাবে যে ময়দানে রসুলের দাঁত শহীদ হয়ে রক্ত পড়েছিল, ওই ময়দান লাল লাল দেখলেই রসুলের দাঁতের কথা মনে হবে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এক নয় দুই নয়, সমস্ত সাহাবীর লাশ রসুলের সামনে কাতার বন্দি করে শুয়ে দিলেন। সত্তর জনের ভেতরে উনসত্তর জনের লাশ আছে, কিন্তু আল্লাহ রসুল দেখছেন, দেখতে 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 দেখেন একজন সাহাবী যে শহীদ হয়েছেন স্বামীর আহ্বানে, স্বামীর আহ্বানে স্ত্রী তরবারি দিয়েছেন, পোশাক পরিয়ে দিয়েছেন, ওই স্বামী হানজালার লাশ নাই। রসুল একবার লাশের দিকে তাকালেন, শহীদদের দিকে, আর একবার আরশের দিকে তাকালেন। আল্লাহ বলেন, জিব্রাইল খবর চায় আমার হাবিব, মুহূর্তকাল দেরি করো না। যে হানজালা ফরজ গোসলের তিন ফরজ কাজা করেছে, ফজরের নামাজের দুই ফরজ কাজা করেছে। ও জিব্রাইল, মুহূর্তকাল দেরি করে না, নামাজ কায়েম করে নাই, গোসল আদায় করে নাই, দ্বীনের বিজয়ের লক্ষ্যে যুদ্ধ করার জন্য আহ্বান শোনা মাত্রই তরবারি নিয়ে জিহাদের ময়দানে উহুদ প্রান্তরে এসে যুদ্ধের ময়দানে নেমেছে। নিজের জীবনে বাজি রেখে জীবনের মায়া করে নাই, শহীদ হয়েছে। আমার কাছে এই শহীদের মর্যাদা এত ভালো লেগেছে, আমি আল্লাহ তার লাশটা উহুদের ময়দান থেকে উঠাইয়া চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দেয়া গোসল করা দিচ্ছি রে জিব্রাইল, তুমি গিয়ে আমার হাবিবকে খবর দিয়ে দাও। নামাজের চেয়ে দামি আবাদত আল্লাহর দিন কায়েমের যুদ্ধ করা, কথা ঠিক কিনা? ফরজ গোসলের চেয়ে দামি কাজ আল্লাহর দিন কায়েমের যুদ্ধ করা। রমজানের রোজা, সতেরোই রমজান রোজা ভেঙ্গে আল্লাহর নবী এবং সাহাবীরা বদরের প্রান্তরে যুদ্ধ করেছে। ধরে কোন আল্লাহু আকবার। রোজার চেয়ে দামি ইবাদত বদরের যুদ্ধ ছিল। আমার দেশে যতগুলি ইবাদত আছে সকল ইবাদতের উপর বড় ইবাদত হলো এই সমাজে আল্লাহর আইন চালু করা।
অথচ আমরা মনে করি যখনই ভোটের কথা কই, রাজনীতির কথা কই, এক শ্রেণীর মুন্সি টাইপের লোক কয় ওগুলা কি রাজনীতি করা লাগবি কে? কতক্ষণ করে কে? কিন্তু এই পরিবেশ আসছিল আজ থেকে ষোলো বছর আগে, এখন এসে এই পরিবেশ পাল্টে গেছে। এখন একই কথা সব দেখা শেষ, একবার একবার কি হ্যাঁ, মানুষ আস্তে আস্তে বুঝতে শিখেছে আপনার জীবনের সব গুণ আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই জন্যই মুমিনের গুণ অর্জন করতে গেলে আপনাদেরকে আমাদেরকে মুমিনের গুণের ব্যাপারে আমি আপনাদের ফার্স্টে বলেছি, এক নম্বর গুণ হলো কোরআন, আল্লাহর কথা শুনলে অন্তর থরথর করে কাঁপবে। দুই নম্বর গুণ হলো কোরআন শুনলে ঈমান বাড়বে। তিন নম্বর গুণ হলো এই মুমিনেরা আল্লাহর উপর ভরসা করবে। জোরে কোন আল্লাহু আকবার। কার উপর ভরসা করবে? আল্লাহর উপর। আমার ভাইয়েরা, এই মুমিনকে আর একটি গুণ হলো আল্লাযিনা ইউকিমুনা সালাত, এরা নামাজ কায়েম করবে। জোরে কোন আল্লাহু আকবার। এরা কি করবে? তা আমাদের কথা নামাজ কায়েম হবে? সরকার বানাবো এমন যাতে ওই সরকার নামাজ কায়েম করে। দুই নাম। এরপরে পাঁচ নাম্বার গুণ হলো আমার আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমরা যা রেজেক পেয়েছি আল্লাহর থেকে, আল্লাহ নিজে বলছেন আমি যা রেজেক তোমাদেরকে দিয়েছি এর থেকে খরচ করতে হবে আল্লাহর পথে। অর্থ ছাড়া জান্নাত নাই, অর্থ ছাড়া আন্দোলন নাই। জোরে বলুন ঠিক কি না? ওরা বলে যে জামাতের এত টাকা পায় কোনটি, কয় না? হ্যাঁ, এই দেশত যদি খালি রাজনীতি করে টাকা উপায় বন্ধ হয়ে যায়, এই দেশত জামাত ছাড়া কোন দলই থাকবে না। কত কনের ভাই, কত কনে গেলা কি আমি রাজনীতি করে আর টাকা পাচ্ছি না, তাহলে ওই দল কেউ করবি? ও ঘরের মধ্যে বুঝতে পারে শুয়ে থাকবি, কে তোকে টাকা পুড়ে মরে। আর আমরা এক আমরা বাংলাদেশে যদি দশ টাকা করে দিই জামাতের লোক, এক ঘন্টা এক মিনিটের মধ্যে দশ কোটি টাকা জড়ো হয়ে যাবে। বিশ টাকা দিলে বিশ কোটি, যদি পনেরো হাজার করে এক একজনে, যদি এই বাংলাদেশে পঞ্চাশ লাখ লোক যদি পনেরো হাজার করে দিই, টাকা ঠিকই কোল্ড স্টোর ভরে ফেলে দেবো আমরা। কথা কেন না তোরা টাকাও দিব না। আমার আমাকে কয় এই এই কয়েক এই কয় মাস আগে কয় বছর আগে কষে পুলিশেরাও কষে যে এই অর্থ যোগানদাতা। হ্যাঁ কথা কোন না কি কথা? অর্থ যোগানদাতা, এরা অর্থ দেয়। যে আমরা অর্থ আল্লাহ দিই, তোক দিই। তুর্কের অর্থ ঢাকার থেকে আসে, আর আমাদের অর্থ এই ধারকি পাড়াতে ঢাকার যায়। হ্যাঁ কথা কর। আমাদের থেকে আমরা যে দল করি, তোর কিসের মাথার চাল ঠেকে যায়? ওটা আবার পুলিশ যা পুলিশ ধরে লেদা করছে, এই নিয়ে অর্থদাতা। কে তোর বাপের ভেউ বেঁচে দিছি নাকি? এখন কত ক্যাঙ্কা মরদ পাস কত?
আমার টাকা আমি দিচ্ছি ইসলাম কায়েমের জন্য, তোর মাথার তাল ঠেকলো কিসের? যদি হলো নি তোর বউ আমি ছেড়ে দিস, তাহলে একটা কথা হলো নি। কত করে কত করে আপনার কত করে? তুই বিয়ে করছিস সুন্দরী বউ দেখে, আমি যদি তোর বউ আমি তালাক দিই তুই মানবু? তাহলে তোর বউ তুই খেলিয়া খাচ্ছু আর আমার টাকা আমি দিই, তোর মাথার বাড়িতে কি? হ্যাঁ কে বাজিতে একদিকে ভেউ বেঁচে দেবো, কথা ঠিক কিনা? সবাই দশ হাজার করে টাকা দিবেন, চার হাজার হুন্ডার মিছিল করবেন এই সদর, সকলে দশ হাজার টাকা করে দেবো। এই দেশের মোট হুন্ডাই জয়পুরহাটের যত হুন্ডা আছে সারা হুন্ডা এই এই মুরের থেকে মাথা থাকবি, উমিন্দে ঘুরে আসবে ওই মাথা, আবার ওই হুন্ডার মাথা টাকা লাগবে। হ্যাঁ কথা কন। আপনি আলু আবাদ করবেন, ধান আবাদ করবেন, ঘরের মধ্যে শুয়ে থাকবেন আর কবেন কাম ওই না তারাই করুক, হবে না। পাশার চামড়া থাকবে না যদি একটু অবহেলা করেন। আমার টাকা আমি দেবো, কথা ঠিক কিনা? আপনাকে এখানে যে ধান দেখতেছি, ধানের কালার দেখে আমার কলজা শুকিয়ে গেছে, কি সোনার কালার রে। এবার দেন, এবার ধানত কোনো পোকা কম, ওদের মেয়ে মানে সরে গেছে, পোকা কম। কথা এমন সুন্দর পানি, সাল্যার ধানটা আমি লাগাচ্ছি নয় বিঘে সাল্যা, বুঝছেন? আমি জীবনে সাল্যা লাগাচ্ছেন না। একজন এক বুদ্ধি দিয়ে করছে, হুজুর আপনি সাল্যা লাগান, যতদিন বীজ দেওয়া লাগে আমি দেবো। আমি এবার চার দিন গেছি জমিত, আমার ধান ছয় বিঘা পাকিতে কাটতে লেগেছে, আর দশজন মানুষ। আমি একজন কোন কৃষক, আমি একজন কৃষক, আমি নিজে আবাদ করে খাই। আমি পনেরো মন ধান, তিনশো মন পাঁচশো ইরির ধান ওষুধ দিচ্ছি পনেরো মন। সর্ষে সেদিনকে পেয়েছি একষট্টি হাজার পাঁচশো টাকার সর্ষে বেচেছি, এখনো তেরো বস্তা সর্ষে আমার বাড়িতে আছে, ডুব দেবো সর্ষের তেল দিয়ে। কতক্ষণ টাকা আমার অর্থ আমি জামাতক দিই, আল্লাহ দিই, তোর বাজিছে কে? হ্যাঁ, তোরা দেশের মানুষের টাকা লুট করে লিয়ে দে থুলু, আমরা তো কাউকে কইনি। কথা কন না কা? এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা লুট হবে। এই টাকা যদি আলু আর ইউরিয়া সারের ভর্তুকি দিলে হয়নি, ইউরিয়া সারের বস্তা পঁচাত্তর টাকা, আলু লাগতো তিন টাকা কেজি। আলুর কোল্ড স্টোরের মালিকরা ওরা ছয়শো টাকা মন কিনেছে, কিনে পনেরো টাকা কেজি পড়ছে আলুর দাম। এখন ওরা সেই আলু বেচিচ্ছে ষাট টাকা পঞ্চাশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি এটা উচিত? অর্থ আর উঠি বাড়েনি, আর ভাড়া টাড়া ধরে না বিশ টাকা হলো তে এত টাকা দাম কে? সব জায়গা যারা তরি, যারা পটল কিনিচ্ছে, ওই যারা গাছ লাগাচ্ছে ওটি কিনিচ্ছে ছয় টাকা সাত টাকা না বারো টাকা কেজি, নিয়ে এসে ষাট টাকা চল্লিশ টাকা কেজি বেচিচ্ছে। এই এই বাংলাদেশে সব সিন্ডিকেট। আপনি দেখেন প্রত্যেক টাউন বন্দরে কি easy bike, auto van, rickshaw নাই ভাই?
এত যানবাহন পৃথিবীর কোনো দেশে নাই। কারণ কি জানেন? কোরআন শরীফ পড়ে আমি দেখেছি পাঁচটা মৌলিক চাহিদা সরকারকে দিতে হবে: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টি সরকার দেবে জনগণ। এখন গরিব মানুষ ভেউ ভাও নাই, আবাদ নাই, ব্যবসা বাণিজ্য নাই, কি দিয়ে হাট বাজার করে স্বল্প লোক বাঁচায়? ওই জন্যই এক বিঘা জমি কর থুয়ে ওই ইজি বাইক, তারপর চার্জার ভ্যান, তারপরে ইডে উডে কিনে খালি করছে। ডেলি যদি দেড়শো টাকা উপায় হয়, তা চার দিন পর হাট, চার দেড়ে কত? ছয়শো। তাহলে ছয়শো টাকা দিয়ে আমার সোল বললে হাট করা যাবে। এই জন্যই যা দেখেন সিএনজি চালাচ্ছে, এক লাইনও চল্লিশটা সিএনজি খাড়া আছে, দুই টিপ খালি পায় পাঁচজন পাঁচজন দশজন। আর টাউনের মধ্যে হাঁটার বুদ্ধি নাই, খালি ইজি। এখন করছে এইগুলাকে এত যানবাহন বাজিছে, আর পুলিশও করছে সুসে দিয়ে ওকে টায়ার কানা করে দে। হ্যাঁ, সরকারের দায়িত্ব এই মানুষগুলির খাওয়া পড়ার গ্যারান্টি দেওয়া। এদের খাওয়া পড়ার গ্যারান্টি না দিয়ে ওই টাকাগুলা ফ্রিজের মধ্যে, আলমারির মধ্যে, চৌকির তলে, খাটের তলে, ওই বিশ্ব ব্যাংক জড়ো করে আমার বিদেশত করছে, আমার দেশ গরিব দেশ, গরিব হয় না। এদেশে যদি কোনোদিন ইসলাম ক্ষমতায় যায়, এত খাটা লাগবে না। সৌদি আরবে যান, দুই চারটা হুন্ডো চোখত পড়ে মাঝে মধ্যে, একটা রিক্সা নেই, ভ্যান নেই, অটো চার্জার, সিএনজি কিচ্ছু নেই, ওরা খালি ঘুম পারে আর খায়। কারণ কি সরকার দায়িত্ব লেছে। ইন্দোনেশিয়ার যান, আপনি আফ্রিকার যান, খ্রিস্টান দেশের যান, ওই কুয়েতে যান, কুয়েতে জন্ম নিলেই সরকার দায়িত্ব নেয়, ওদেরকে পালে। আর আমাদের এটি কোনো দায় দায়িত্ব নাই, যাই হাঁস পালে যাই হাঁস পালে আনা বাড়িত করে খাচ্ছে, ওরই উপর আবার ট্যাক্স আদায় করছে। কে রে, আমার টাকা দিয়ে আমার টাকা বাপের টাকা বাড়ি করেছি, তুই এসে ঘরের খাজনা নেবো, কারণ কে কারণটা কিরা? হ্যাঁ, এক খাজনা দিবেন না, আমার আটশো টাকা খাজনা নেয়। ফাজলামি। আমার বাড়িতে আমি বাড়ি করছি টাকা দিয়ে, আমার রক্ত ঘামানো টাকা দিয়ে, সেই ঘরে আমি শুয়ে থাকবো। তার পাক ইটের ঘরের খাজনা একটা আলাদা, মাটির ঘরের একটা আলাদা, যার বাড়ির খাট আছে, পাকা জানলা আছে, মাঝে আছে, মনে হয় ও বিছনার চাদরেরও খাজনা হইলেবি। হ্যাঁ, ও ট্যাক্স হলে ইংরেজি বাংলা খাজনা, জবের মারানে মরদ হতেন আপনি। চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে ইসলাম কায়েম হলে। এই বর্তমানে যে সমস্ত পুলিশ বাহিনী আছে, প্রায় পুলিশ বাহিনী এই যে কয়েক এই সরকার আইন করছিল, এই পদত্যাগের মানে পলে দেওয়ার হচ্ছে দেড় বছর আগে, দাঁড়িয়ে যার থাকবি তাই চাকরি করতে হবে।
এখন এসপি পুলিশ অফিসারকে কি সুন্দর দাড়ি, আল্লাহ আকবার। যে হারে আল্লাহ পুলিশ বাহিনীকে সাহস যোগ্যতা দিচ্ছে, সেনাবাহিনীকে যোগ্যতা দিচ্ছে, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, এদেশের মাটিতে যদি কোনোদিন ইসলাম বিজয় হয়ে যায়, প্রত্যেকটা সিন্ডিকেট আউট হয়ে যাবে। ধনীরও অভাব হবে না, গরিবেরও অভাব হবে না। আপনি যদি ইসলাম বিজয়ের পক্ষে সহযোগিতা না করেন, আমাকে এটা সার্কুলার সার্কুলার থেকে দেবি, কাম হবে না। তাহলে এই ইসলামও ক্ষমতায় দিতে হবে কে? কার কথা? কার কথা? আল্লাহ কোরআনে বলছেন যে তোমরা ইসলামকে ক্ষমতায় বসাও। আমরা ক্ষমতায় বসতে চাই না, কোরআনকে ক্ষমতায় দেখতে চাই। কোরআন ক্ষমতা গেলে এত ইজি বাইক, হাই রে মানুষ খাটে রে, হাঁস পালে গরু পালে, তার মাছ চাষ করে পটল লাগে, ধান লাগে, আলু লাগে, মানুষ হায় হায় আলুর বাগুরুর যা হাত দিয়ে লাইরে দেয়, ওই শিয়ার মুজে দেয়, বান্ধে দেয়, আর আলু কয় তুই বড় হ বাবা, বড় হ। এরকের বাড়িতে একটা এস এস ফাইভের গেট নাই, একটা লোয়ার গ্রিল নাই, অথচ খালি এমপি হসে আর গুলশানে বাইশ তালা বাড়ি। খালি একবার দুইবার গার্মেন্টসের পোশাক, দুই হাজার পিস গার্মেন্টসের পোশাক একটা দেশত খালি ইম্পোর্ট পাচ্ছে, উনি ওটা বানিয়ে দিচ্ছে, ছয় টাকা করে গার্মেন্টসের পোশাকের দাম পড়ছে, সেটা বিক্রি করছে কমপক্ষে পাঁচশো ডলার করে। ওরা দুই বছরের মধ্যে কোটি কোটি টাকার মালিক। ওই জন্য তো বড় বড় ধনী লোকেরা এমপি হওয়ার জন্যে টাকা দিয়ে কার্ড নেয়। কতক্ষণ আমাকে দুইজন এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। কথা ঠিক কিনা? জোট সরকারের সময় নয়, ওই যে ফখরুদ্দিন যখন আসছিল, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে এক ইঞ্চি এক তোলা পরিমাণ দুর্নীতি ধরা পড়তে পারে নাই। তারা মনে করেছিল এইভাবে যদি আরো দশটা মন্ত্রী জামাতের হয় তাহলে তো আমাকে ক্ষমতা থাকা কঠিন, সেই জন্য ওই দুইজনকে আগে ফাঁসি দিয়েছে। এলার সব বিচার হবে, কি সব লিখে দিচ্ছি আমরা। আমরা এই দেশে সবাইকে নিয়ে এই দেশে ইসলাম কায়েম করতে চাই চাই। ইসলাম যদি কায়েম হয় এই রাস্তাতে এত জাম থাকবে না। আমার একটা আফসোস হয়, এত টাকা খরচ করে রাস্তা করলো রে, বাংলাদেশের রাস্তা গেলে কলজের শান্তি। কিন্তু আমার একটা দুঃখ যে হাসিনা ওটি চড়বে পারলো না। একদিক দিয়ে যাচ্ছি, একদিক দিয়ে আসছি, কি আরাম, কি আরাম। আল্লাহ করছে ওর কোক দিয়ে করে এলে তোর কোক দিয়ে হাঁটামো। কথা ঠিক কিনা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর।
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, জোরে মারহাবা। নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে আমাদেরকে মাথা লাত্তান হচ্ছে এই চিকে ইন্দুর বিলাই দিয়ে। এই জন্য আসুন আমরা আজকের এই জান্নাতের বাগানে যারা বসে অনেক কথা শুনেছি, কেউ উঠবেন না। হুজুর, আমি আপনাদেরকে বলবো এই মাহফিলের জন্য আপনাদের কাছে কিছু আবদার, যারা এখনো দেন নাই পাঁচশো এক হাজার করে টাকা কিংবা পকেটে যা আছে একটু আসেন আমার হাতে দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই দিনের জন্য কবুল করেন, মসজিদের উন্নয়নের জন্য। আমার রসুল বলছেন, মাম বানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলছেন মসজিদের জন্য যারা অর্থ দেবে, টাকা দেবে, পয়সা দেবে।